আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ধান গাছে কখন আগাছানাশক ব্যবহার করবেন এই বিষয় নিয়ে। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয় উত্তর দিয়ে দিব। আপনারা ধান খেতে কখন আগাছানাশক ব্যবহার করবেন এই বিষয় নিয়েই এখন আলোচনা করব। যদি আপনারা বীজ ছিটিয়ে বপন করে থাকেন তাহলে আপনারা বীজের দুই থেকে তিন পাতা বের হওয়ার পরপরই আগাছানাশক ব্যবহার করবেন। এই সময় আগাছানাশক ব্যবহার করলে আপনার বনের গজানোর বন খুব কচি থাকে এবং গজাতে সময় লাগে। এই সময় যদি আপনারা আগাছানাশক ব্যবহার করেন তাহলে ঔষধের ক্রিয়াটা দ্রুত করে, এ কারণে লো মাত্রার ব্যবহার করতে পারেন এবং আগাছা নাশকের খরচ খুব কম হয়। এ কারণে আপনারা দুই থেকে তিন পাতা বের হওয়ার সাথে সাথেই আপনারা আগাছানাশকটা দিয়ে দেবেন, তাহলে আপনাদের আর বন বড় হবে না, বন তাড়াতাড়ি মারা যাবে। আর যখনই আপনারা তিন থেকে চার বা পাঁচ পাতা বের হয়ে যায়, চার পাতা বের হয়ে যায়, তখন যদি আপনারা আগাছানাশক ব্যবহার করেন, দেখেন গাছের ছোপগুলো অনেক বড় হয়ে যায়। এই বড় হয়ে যাওয়ার কারণে অতিরিক্ত মাত্রায় যদি আগাছানাশক ব্যবহার না করেন তাহলে আপনাদের আগাছা মরে না এবং এই জন্য আপনাদের খরচও বেশি হয়। তাই আপনারা যদি আগাছা গাছ বড় হয়ে যায় তখন আগাছা মারতে খুব কষ্ট হয়, এজন্য হাই পাওয়ারের ঔষধ ব্যবহার করতে হয়। এতে যা ক্যান্সার রোগ করে সহায়তা করে, ক্যান্সার রোগ হতে সহায়তা করে এই আগাছানাশকটা। এই কারণে আপনারা অতিরিক্ত মাত্রায় আগাছানাশক ধানে ব্যবহার করবেন না, এজন্য আপনারা লো মাত্রা ব্যবহার করবেন। যখনই আপনাদের ধান বোনাবেন, বোনানোর তিন থেকে চার পাতা বের হলে আর ব্যবহার করবেন না, দুই থেকে তিন পাতা বের হলেই তখন ব্যবহার করবেন লো মাত্রায়, তাহলে বেশি উপকার হবে। আর যদি আপনারা ধান গুছি আকারে ব্যবহার লাগান তাহলে বীজ লাগানোর পাঁচ থেকে সাত দিন পর আপনারা আগাছানাশকটা ব্যবহার করবেন, এতে আগাছা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং আপনার আগাছার জন্য অতিরিক্ত ঔষধ ব্যবহার করতে হবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।